শুয়ারাও তার বেশি। এবারে ভূত বাড়ছে। এই কি করবো মা, এটা আমার ভয় লাগে জানো তো।
বাবা, এ কোথায় এলাম গো? ভুসুন্ডি মাঠ। তাহলে আমি কে? ও, এইবার বুঝেছি, আমি বামুন তো, শিবু ভট্টাচার্য, তাই মরে ব্রহ্মদৈত্য হয়েছি।
ঘুটঘুটে আন্ধার ভুসুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভুসুন্ডির মাঠ। ঘুটঘুটে আন্ধার ভুসুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভুসুন্ডির মাঠ। পেঁচা আর পেঁচানি দুয়ে তোলে চেঁচানি, পেঁচা আর পেঁচানি দুয়ে তোলে চেঁচানি, পেতনি ও ভূতে ভরা ভুসুন্ডির মাঠ। আহা ভুসুন্ডির মাঠ, আহা ভুসুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভুসুন্ডির মাঠ। বাবলা ও বুনো ও ঘেটু ফুল দল দল, বাবলা ও বুনো ও ঘেটু ফুল দল দল, ডালে ডালে ঝুলে আছে ল্যাদ মারা ঠ্যাং, জল গড়ে জঞ্জাল মরা মাথা কঙ্কাল, শেয়াল খেয়াল গায় তান তোলে ব্যাং। সুড়সুড়ি দেয় কাক, মিহি সুরে চিহিরা, সুড়সুড়ি দেয় কাক, মিহি সুরে চিহিরা, রিরি রিরি প্রাণ কাঁপে ভুসুন্ডির মাঠ। আহা ভুসুন্ডির মাঠ, আহা ভুসুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভুসুন্ডির মাঠ।
বাহ, খাসাই ভুসুন্ডির মাঠ। কোথায় লাগে আমার পেনেটি গ্রাম। ঝিঁঝি পোকার আওয়াজের সঙ্গে গুবড়ে পোকার কেমন ভরর ভরর শব্দ, তার উপরে ঘেটু ফুলের গন্ধ।
এখন আমার কেমন হালকা ঝরঝরে সূক্ষ্ম শরীর, কোমরের ফিক ব্যথা নেই, পাওনাদারের তাগাদা নেই। ইচ্ছে করলে 23 হাত লম্বা হাত বাড়িয়ে ওপাড়ার ক্ষান্ত পিসির তপ্ত কড়াই থেকে ইলিশ মাছ ভাজা সারা টেনে আনতে পারি। আর রসিকতা করবার শখ হলে ওই আশাওড়া ঝোপের ফাঁক থেকে কোনো সমত্ত মেয়েকে ভয়ও দেখাতে পারি। সুবিধের একেবারে পৌষ মাস, মোরে শালা বেঁচে গেলাম। বেঁচে থাক, বেঁচে থাক আমার এই ভূষণ্ডির মাঠ। আহারে, নৃত্যকে যদি দেখাতে পারতাম। মেজাজটা বদ হলে কি হবে, আমার নৃত্যর একটা আন্তরিক টান ছিল। হাজার হোক মন্ত্র পড়া বউ তো। ওরে নৃত্য, দেখে যা, দেখে যা ভূতেদের মধুচন্দ্রিমার পীঠস্থান। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি কই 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 কই? চাঁদ উঠেছে ওই বাঁশবাগানের মাথার ওপর, চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি কই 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 কই? চাঁদ উঠেছে ওই বাঁশবাগানের মাথার ওপর, চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি কই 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 কই? চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে ওই। তবে যাই, ওই পেনেটিতে গিয়েই আড্ডা গাড়ি। আই কে রে?
বেটা ভূত হয়েও বউয়ের আঁচল বলতে পারছে না গো। আহা গো, আহা গো। কেন গো? বেঁচে থাকতে বউয়ের লাথি ঝেঁটা তো অনেক সহ্য করেছো, আর কেন?
দাদার আমার মনটা হু হু করছে, তাই না গো?
প্রেম করো দাদা, প্রেম করো।
প্রেম করব?
নতুন করে প্রেম করো, ভূত হয়ে ভূষণ্ডিতে নতুন করে বাঁচো।
বলি, এই ভূষণ্ডির মাঠে কি শাকচুন্নি, পেতনি, ডাইনির অভাব পড়েছে?
না।
তবে লেগে পড়ো। ও।
যমুনা হায় রে কেউ ঢেউ দিল ঢেউ দিল রে, আকুল হিয়া দুকুল বুঝি ভাঙলো রে। প্রেম যমুনায় হায় রে কেউ ঢেউ দিল ঢেউ দিল রে, আকুল হিয়া দুকুল বুঝি ভাঙলো রে।
বাহ, মন্দ বলেনি। তবে দেখি এখানে সেরকম যদি একটা মনের মতো কাউকে পাই, তবে নেত্তর কথা ভুলে যাই। আহা শ্রীরাধিকে চন্দ্রাবলী, কোথায় আমার নেত্যকালী? দত্ত মরে ব্রহ্মদৈত্য হয়ে গেলাম, তবু মাথা থেকে আর নেত্যকালী সরাতে পারছি না। আহা শ্রীরাধিকে।